জাপানের কাছে স্বল্প সুদে একশো কোটি ডলার ঋণ সহায়তা চাইবে বাংলাদেশ। দেশটিতে প্রধান উপদেষ্টার আসন্ন সফরে সাতটি চুক্তি ও সমঝোতার স্মারক স্বাক্ষর করা হবে। দুপুরে প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী। এছাড়াও সফরে জাপানের শ্রমবাজারে জনশক্তি রপ্তানির দুয়ার খোলার সম্ভাবনা আছে বলে জানান সচিব।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ঐতিহাসিক সম্পর্ক আর সহায়তার দিক থেকে বাংলাদেশের পরীক্ষিত বন্ধু দেশ জাপান। অবকাঠামো, বাণিজ্যিক সহ বিভিন্ন খাতে উন্নয়নে টোকিওকে সবসময় পাশে পেয়েছে ঢাকা।
জাপান আমাদের সব oldest and number one development partner.
সাতাইশ মে চার দিনের জাপান সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। তার সফরকে ঘিরে দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক নতুন উচ্চতা পাবে আশা পররাষ্ট্র মন্ত্রণালয়ের।
আমার আমার আমি আপনাদের প্রশ্ন
ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব জানিয়েছেন, সফরে গুরুত্বপূর্ণ ইস্যুতে কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে।
সাক্ষাৎ করবেন এবং এই বৈঠকে আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে কৌশলগত বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু, বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধি, কৃষি, অবকাঠামো, মানব সম্পদ উন্নয়ন ও সহযোগিতা, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট আরেকটা জিনিস যে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের বিষয়ে জাপানের সহযোগিতা এবং রোহিঙ্গার বিষয়ে জাপানের সহযোগিতা নেওয়া। যে এই সফরকালে সর্বমোট সাতটি এমওইউ এমওইউ সাইনিং হবে।
বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বড় অঙ্কের অনুদান আছে জাপানের। এবার সহজ শর্তে প্রায় এক বিলিয়ন ডলার ঋণ সহায়তা চাইবে বাংলাদেশ।
বাজেটারি সাপোর্ট হিসেবে জাপানের কাছ থেকে এক বিলিয়ন ডলার চাচ্ছি। সুতরাং এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বাজেট বাজেটারি সাপোর্ট প্লাস হচ্ছে জাইকা এবং জেটপ্রোর সাথে স্যারের এই মিটিং আমাদের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জাপানের শ্রমবাজারে প্রশিক্ষিত জনশক্তি রপ্তানি ইস্যুতে ইতিবাচক সাড়া পাওয়ার আশা সচিবের।
আমাদের ম্যান পাওয়ার জাপানে পাঠানোর উদ্দেশ্যে করা এবং স্কিল ডেভেলপমেন্ট, এই দুটো বিষয়ের দুটো এমওইউ হবে। বাংলাদেশ দিক থেকে এই এমওইউ দুটো সই করবে Bangladesh B M E T, Bangladesh man power employment and training, R Japanese side থেকে দুটি বিজনেস কোম্পানির সাথে এটা হবে স্কিল ডেভেলপমেন্ট এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য দুটো এমওইউ সই হবে।
তিরিশ মে জাপানের প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে।
বাংলাদেশি আর জাপানি তরুণরা তার সাথে অনারেবল চিফ অ্যাডভাইজারের সাথে মত বিনিময় করবেন।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
তারিখের বিকেলে।